এরকম নরম তুলতুলে স্পঞ্জি কেক বাড়িতে খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। আর এই কেকটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। তো কিভাবে এই নিরামিষ কেকটা তৈরি করেছি তার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে বানাবো সম্পূর্ণ niramish cake. তো চলুন দেখে নিই। তো প্রথমেই আমি নিয়েছি এখানে এক বাটি লিকুইড দুধ আর নিয়েছি হাফ বাটি চিনি। এই চিনিটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি গুঁড়ো করে নেব। আর চিনিটা গুঁড়ো হয়ে গেলেই এটা আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে চিনি আর দুধের মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর এখানে নিয়েছি এক বাটি সুজি। এই সুজিটা দিয়েই কিন্তু আমি কেকটা তৈরি করব। তো এবার সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি হাফ বাটি ময়দা। ময়দাটাও এবার এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ময়দাকেও খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি এক বাটি দুধের জন্য, আর ময়দা নিয়েছি হাফ বাটি। এইবার খুব ভালো করে সুজি আর ময়দার মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে এইভাবে মেশাবেন তত ভালো কিন্তু কেকটা ফুলবে। তো দেখুন এখন কিন্তু ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম আছে। এই পর্যায়ে আমি 10 মিনিট ঢেকে রেখে দেব। এবার যেই বাটিতে আমি কেকটা বসাবো সেই বাটিটা নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়েছি কিছুটা তেল। এবার পুরো বাটিতে তেলটা ব্রাশ করে নেব। তেলটা পুরো বাটিতে ব্রাশ করা হয়ে গেলে মাঝখান দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটা বাটার পেপার। এর ওপরেও কিছুটা আমি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এবার এইদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা বালি নিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে এই বালিটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে নিয়েছি। আর দেখুন সুজিটা কিন্তু অনেকটাই ফুলেছে। এবার এটাকে সাইডে আমি রেখে দেব। এবার একটা বাটিতে আমি এখানে কিছুটা দুধ নিয়েছি, তাও 2 থেকে 3 চামচ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এইভাবে মেশাতে মেশাতে সুন্দর একটা ক্রিমি ভাব চলে এসছে। এবার এই মিশ্রণটাকে আমি সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই niramish cake বানানোর জন্য বেকিং পাউডার আর বেকিং সোডাটা কিন্তু অবশ্যই দেবেন। niramish cake বানানো খুবই সোজা, শুধু পরিমাণটা একটু ঠিকঠাক করে দিলেই কিন্তু এত সুন্দর niramish cake তৈরি করে নিতে পারবেন। খুব ভালো করে মিশিয়ে এবার ওই বাটির মধ্যে প্রথমেই আমি কিছুটা ব্যাটার দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো চেরি। এবার বাকি যে ব্যাটারটা ছিল সেটা এর ওপর এইভাবে আমি দিয়ে দিচ্ছি।
এইবার এই ব্যাটারটাকে বাটির মধ্যে এইভাবে একটু সেট করে নিয়েছি। আবারও ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো চেরি, এটা দিলে দেখতে ভালো লাগবে। তো এখানে আমার ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এই বালির ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের ওপরে আমি কেকের বাটিটা রেখে দিয়েছি। রেখে প্রথমে হাই আছে আমি 10 মিনিট ঢেকে এভাবে রেখে দেব। তো দেখুন 10 মিনিট পর আমি ঢাকনাটা উল্টে দিয়েছি আর দেখুন হালকা কিন্তু এখন ফুলতে শুরু করছে। এবারে আমি ওপর থেকে আবারও চেরি আর কিশমিশ দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, যাতে একটু দেখতে ভালো লাগে। তো দেখুন সুন্দর করে চেরি আর কিশমিশ দিয়ে কেকটার ওপরটা সাজিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব 30 মিনিট পর্যন্ত। আর এই সময় গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রাখতে হবে। আবার আমি 30 মিনিট পর ঢাকনাটা তুলছি। 30 মিনিটের মধ্যেই কিন্তু দেখুন কেকটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, হাতেও লেগে যাচ্ছে না আর কাঠিতেও কিন্তু একদমই লেগে যাচ্ছে না। আর দেখুন কেকটা কতটা সুন্দর ফুলেছে। এবার কেকটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর কেকটা ঠান্ডা হয়ে গেলেই কেকটা আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবেই প্লেটের ওপর রেখে হালকা হাতে একটু প্রেস করে নিলেই দেখবেন খুব সুন্দরভাবে কেকটা বেরিয়ে আসছে। এইবার কেকের নিচের আমি এই কাগজটা তুলে নিচ্ছি। আর দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে। আর দেখুন কেকটা কতটা সুন্দর ফুলেছে। আর ভেতরটা কেমন হয়েছে কেকের সেটাও কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা পুরো জালিদার হয়েছে আর নরম তুলতুলে সফট একেবারেই। এইভাবে ডিম ছাড়া বাড়িতে এত সুন্দর niramish cake আপনারাও বানিয়ে নিতে পারবেন। খেতে হবে দারুণ টেস্টি। যারা কেকের মধ্যে ডিম একদমই পছন্দ করেন না তাদের জন্য আজকের এই নিরামিষ কেকটি একদম পারফেক্ট। আর বানানোও কিন্তু খুব সোজা, মাত্র কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। তো আজকের এই নিরামিষ কেকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।